হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা আমি বেশ কিছুদিন আগে করেছিলাম আর আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দুপুরে উনুনে রান্না করেছিলাম, আর তারপর রান্নার পরেই নারকেলের পুরটা উনুনে বসে একটু করে মেরে নিলাম। তারপরে সন্ধেবেলায় আমি কি করলাম, চালের গুঁড়িটা ভালো করে মাখিয়ে নিয়ে লবণ আর গরম জল দিয়ে মাখিয়ে তারপর কিছুটা সময় ঢেকে রেখেছিলাম। তারপরে মেয়ে আর আমি, আমার বর, আমার ভাইঝিও বসে আছে, আমরা সবাই পিঠে তৈরি করতে বসে গেলাম। মেয়ে খুব তাড়াতাড়ি করতে পারে, তাই জন্য ও বলছে, মা তুমি ভিডিও করছো করো, আর আমি তাড়াতাড়ি করে আমি আর বাবা মিলে করে নিচ্ছি। তো যাই হোক, এই দিকটায় দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। একটা কথা বলতে ভুলে গেছি, আমার বাড়িতে কিন্তু এভাবেই আমরা পিঠে, এই পুলি পিঠে তৈরি করে থাকি। মা ছিল যখন, মা ছিল বলতে আমার শাশুড়ি মার কথা বলছি, মাও এইভাবে করতো আর আমরাই সেটা শিখেছি মায়ের কাছ থেকে। তো এইরকম জলটা ফুটবে আর একটা এরকম ঝাড়া থালা, মানে থালাটার মধ্যে ফুটো করা আছে, তার মধ্যে এক এক করে পিঠেগুলো সুন্দর করে সাজিয়ে হাঁড়ির ওপরে বসিয়ে দেবো। দিয়ে একটা থালা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে কিছুটা সময় নিজেকে বুঝে নিতে হবে যে হয়ে গেছে কিনা, হাত দিয়ে একবার দেখে নিতে হবে। তো যখন পিঠেটা হয়ে যাবে, ওপর থেকে একটু ঠান্ডা জল অল্প এরকম করে ছড়িয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর এইভাবে দুবার তিনবার, মানে যেভাবে যতটা পরিমাণ করছি সেভাবে এইভাবে করে নেব। তো আমার প্রথম এটা হয়ে গেল, আবার আমি বসিয়ে দেব। তোমাদের সঙ্গে সব কিছুটাই শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।